আজকে লটারি ম্যাডামকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো ভিডিওটা করার পরে তো হঠাৎ করেই মনে হলো না, রুবি আন্টিকে নিয়ে কিছু কথা বলা দরকার, আর সেটা তোমাদের কাছে শেয়ার করব। তবে একটা কথা বলতে কি যে অস্বীকার করার নেই যে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে তোমরা ভিউয়ার্সরা কিন্তু অনেক বেশি জানো ব্লগারদের বিষয়ে, কারণ তোমরা যেহেতু ব্লগারদের ভিডিও দেখো, ডে ওয়ান থেকে দেখতে থাকো, তো তোমরা অনেক যে তথ্যগুলো আমাদের দাও সেগুলো খুব সঠিক হয়। কিন্তু আমাকে এখানে কেউ কোনো তথ্য দেয়নি। তবে দেখো, আমাদের তো সব ব্লগারদের ভিডিও দেখা সম্ভব হয় না, কিন্তু আমরা যখন পার্টিকুলারলি কাউকে নিয়ে কন্টেন্ট করি তখন তাদের ভিডিওগুলো আমাদের খুব খুঁটিয়ে দেখতে হয়। না দেখলে কি বলো তো, অনেক বিষয় আছে যেগুলো আমরা মিস করে যাই, আর তোমরা এসে কিন্তু সেগুলো আমাদেরকে সংশোধন করে দাও। তবে কালকে অনেকগুলো ভিডিও দেখলাম, নতুন নতুন যেগুলো করেছে রুবি আন্টি, আর এদিকে হচ্ছে আলপনার বড় যে ভিডিওগুলো করেছে কমেডি ভিডিও। তো তোমরা দেখেছো একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে আলপনার বর যে ওর শাশুড়িকে নিয়ে 32 লাখের চ্যানেল, যেটা কিনা অলরেডি রুবি আন্টি বিক্রি করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে উনি এই চ্যানেলটা কেন বিক্রি করলো? তোমাদের মনে, সবার মনে একই প্রশ্ন। আমি সেই বিষয়ে যাব, একদম মূল টপিকে যাব। মূল টপিকে যাওয়ার আগে hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মূল টপিকে যাওয়ার আগে একটা কথাই বলবো যে দেখো, আন্টির যথেষ্ট বয়স হয়েছে, আর আমরা যত দূর আন্টিকে চিনেছি, রুবি আন্টিকে, অতটা যে খুব চালাক সেটা নয়। হ্যাঁ, তোমরা অনেকেই এখানে কমেন্ট করেছো, আমি দেখেছি যে আপনি একটা লোভী মহিলা, আপনার বহুত লোভ, আপনি কি করে পারলেন আপনার মেয়ের আর আপনার যে স্মৃতি সেই চ্যানেলটাকে বিক্রি করে দিতে। তো অনেক রকম প্রশ্ন কিন্তু ওনাকে করা হয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও ওনাকে কিন্তু অনেক কথা বলছে। তো সেইখান থেকে আমি যত দূর ওদের ভিডিও দেখে বুঝেছি, আমার জাস্ট নিজস্ব ওপিনিয়নটা তোমাদের কাছে শেয়ার করব, আর আশা করি এইটাই কারণ। হ্যাঁ, তোমরা দেখতে পারবে, কারণ দেখো এখানে কিছুই না গোপন থাকে না, বেরিয়ে যায়। আর আন্টিকেও আমি একদম অনুরোধ করে বলবো যে আন্টি, আপনি যদি আমার ভিডিওটা দেখেন, আমি জানি না আপনি ভিডিও দেখেন কি না, তবে আমি জানি যে আপনি চ্যানেলটা চালাতে পারছেন না, কেউ একজন আছে যে আপনাকে হেল্প করছে, তবে আমি বলবো অবশ্যই ভালো যে আপনাকে হেল্প করছে, তবে তারা নিশ্চয়ই আপনার কাছের লোক হবে। আর এটাই আমরা আশা করব, যাকেই আপনি বিশ্বাস করছেন, যার দ্বারাই আপনি চ্যানেলগুলোকে পরিচালনা করছেন, সে যেন অবশ্যই খুব বিশ্বস্ত হয়, আপনার খুব কাছের লোক হয়, সেই রকম লোকের কাছেই দায়িত্বটা দিয়েন। তো আমরাও আশা করব সেই লোকরাও ভালো, অবশ্যই এটাই আশা করব। তো চ্যানেলগুলো, যেহেতু চ্যানেলটা আপনি বিক্রি করেছেন, প্রত্যেকটা পাবলিকের একটাই অনুরোধ যে কেন চ্যানেলটা বিক্রি করেছেন, কারণটা কি, আপনার মেয়ের স্মৃতি জড়িয়ে রয়েছে ওই চ্যানেলে, আপনি কেন বিক্রি করেছেন? আমি অনুরোধ করে বলবো আপনি অন্তত পাবলিককে একটা ছোট্ট আপডেট দিয়ে দিয়েন যে কেন আপনি চ্যানেলটা বিক্রি করেছেন, তাহলে হয়তো আপনাকে এত ভুল বুঝবে না কেউ, আর আপনাকে লুবি কথাটা বলতে পারবে না।
এখানে দেখছি আপনি অভিনয় করতে করতে কিপ্টে শাশুড়ি, লুভি শাশুড়ি, বাস্তবে আপনাকে কিন্তু লুভি বানিয়ে দিচ্ছে। তো সেইখান থেকে আমি অবশ্যই চাইবো যে আপনার চরিত্রে কোনো দাগ না আসুক। আপনার মেয়ে মারা যাওয়ার পর আপনাকে নিয়ে এই বয়সে কেউ কাটাছেড়া করুক, সেটা আমি কখনোই চাইবো না। যার জন্য আপনাকে অনুরোধ করে একটা কথা বলবো, আপনি সত্যিটা বলতে পারেন, আপনার ভিউয়ার্সরা আপনাকে ভালোবাসে, তারা মেনে নেবে। আপনি যেই সিদ্ধান্তই নেন না কেন আপনার পাশে থাকবে, কারণ এরা আপনাকে আর আলপনাকে দেখতে ভালোবাসতো, যার জন্য আজকে আপনাদের চ্যানেলটা 32 লাখের হয়ে গেছে। এটা কিন্তু চারটিখানি কথা নয়, হাজারো চেষ্টা করলে মানুষ এই জায়গায় পৌঁছাতে পারে না। আর এইবার হচ্ছে গিয়ে আন্টির কথা বলি, রুবি আন্টির কথা। ওনার মেয়ের জামাই এসে বলল যে হ্যাঁ, 32 লাখের চ্যানেলটা বিক্রি হয়ে গেছে, সেটা আমার শাশুড়ি মা বলবে। তো রুবি আন্টি কিছুই বলেনি, শুধু এইটাই বললো যে হ্যাঁ, ওই চ্যানেলটা আমি চালাতে পারছিলাম না, বিক্রি করে দিয়েছি। তো উনি যেহেতু আর কিছু বলতে চাইছে না, সবার ধারণা যে ভুলটা বোধহয় রুবি আন্টির। এবার আমি তোমাদের কাছে সমস্ত বিষয়টা ক্লিয়ার করি। একত তোমরা একটা জিনিস খেয়াল করছো, রুবি আন্টি যখনই ক্যামেরার সামনে আসছে বা ভিডিও করছে, ওনার কিন্তু খুব কষ্ট হচ্ছে। কারণ দেখো, এত বছর ধরে মেয়ের সাথে অভিনয় করে উনি অভ্যস্ত, আর একটা মাত্র মেয়ে কতটা কাছের, কতটা ভালোবাসার, সেই মেয়ের সাথে উনি অভিনয় করতে পারছে না। ওনার মনমানসিকতায় দিচ্ছে না, ওনার শরীরে দিচ্ছে না, দেবে না। আমরা যতটা ইজিলি বলে ফেলতে পারি না, ততটা ইজি নয়। উনি একটা মেয়েকে হারিয়েছে, ওনার একমাত্র সন্তানকে হারিয়েছেন, যেইখানে ওই মেয়েকে নিয়ে ওই চ্যানেলের সমস্ত কিছু উনি একলা যদি হাজারো চেষ্টা করেন না, কখনো ওই চ্যানেলে আগের মতো সৌন্দর্যতা, মাধুর্যতা কিন্তু ফিরিয়ে আনতে পারবেন না। তোমরা দেখবে যে কোনো সিরিয়ালে, আমরা যে নর্মাল টিভি সিরিয়ালগুলো দেখি, ওইখানে কোনো একটা ক্যারেক্টার প্লে করছে, রোল প্লে করছে, হঠাৎ করে যদি ওই মেন নায়িকাটাকে ওইখান থেকে সরিয়ে অন্য একটা নায়িকাকে আনা হয়, তখন কিন্তু আমরা মেনে নিতে পারি না, দূর ভাল লাগছে না, ওকে চেঞ্জ করে দিয়েছে, তারপর থেকে কিন্তু সিরিয়ালটা দেখতে ভালো লাগে না, আমরা বলি তো এইরকম। আজকে ওরা যেহেতু দুজনে কমেডি করতো, ওদের দুজনকেই মানায়, সেখানে অন্য কোনো ক্যারেক্টার আনলে না সেটা ভালো হচ্ছে না। আস্তে আস্তে ওদের চ্যানেলটা কিন্তু তলিয়ে যাবে, হয় না, হাজারো চেষ্টা করলেও আর পারবে না। হ্যাঁ, তবে বলতে পারো যারা আসবে তারা কি ভালো অভিনয় করছে না? অবশ্যই আন্টি পারবে না, রুবি আন্টির দ্বারা হবে না। উনি মেয়ের সাথে যেভাবে করতো সেটা জিন্দিগিতে উনি করতে পারবেন না। সাধারণত তোমরা দেখছো আলপনার গলায় মালা দিতে গিয়ে উনি কাঁদতে থাকে, আর একটা কথাই বলতে থাকে, শ্রীকৃষ্ণ কেন আমাকে এত শাস্তি দিচ্ছ? তোমরা কি কিছুটা বুঝতে পারো একটা মায়ের যন্ত্রণা কোথার থেকে বলে? উনি ওইভাবে চলে বলে, কমেডি করে বলে ওনার কি ভিতরে কষ্ট হয় না? হাজার প্রচণ্ড কষ্ট হয়। উনি নাকি অভিনয় যখন করে অন্য কারোর সাথে অভিনয় করে গিয়ে কিছু সময় কেঁদে নেয়।
হাউমাউ করে কাঁদে, সবাই এনে আবার বুঝিয়ে টুঝিয়ে আবার অভিনয় করায়। এইভাবে অভিনয় হয় না। একটা কমেডি করতে গেলে সেটা মাইন্ডটা তৈরি করতে হয়, উনি ওই মাইন্ড তৈরি করতে পারছেন না। তখন হয়তো ওনার কাছের লোক হোক বা ওনার শুভাকাঙ্ক্ষী হোক, তারা হয়তো, আমি আশা করব শুভাকাঙ্ক্ষীই হোক, খারাপ লোক না হোক, আর অবশ্যই নিজের লোক হোক। আমরা দেখেছি ওনার বাপের বাড়ির লোক কিন্তু বরাবর ওনার সাইডে ছিল যখন আলপনা মারা গেছে। আশা করব ওনার বাপের বাড়ির লোকই এটা করিয়েছে, আর যদি করিয়ে থাকে আমি বলবো কোনো অংশে খারাপ করায়নি। এবার তোমরা আমাকে ভুল বোঝো না, কথাগুলো শোনো মন দিয়ে, তাহলে বুঝতে পারবে। বয়স হয়েছে, এত বড় চ্যানেল উনি আর চালাতে পারবেন না, আর চ্যানেলটা আস্তে আস্তে বসে যাবে। ওনাকে হয়তো কেউ বলেছে যে আন্টি তুমি মাসি বা পিসি যাই হোক, যে তুমি চ্যানেলটা বিক্রি করে দাও, ওটার থেকে যেইটুকু টাকা আসবে সেটা তুমি ব্যাংকে রেখে দাও, তারপরে তোমার যে ফেস ভ্যালু আছে তুমি নতুন করে একটা চ্যানেল খোলো, সেটাতে তোমার যেইটুকু আর্নিং আসে তোমার অন্তত বাজার সদাইটা হয়ে যাবে। আর যেই চ্যানেল বিক্রির যে টাকাটা সেটা তুমি ব্যাংকে রেখে দাও, সেটা ভবিষ্যতে তোমার যখন তোমার পাশে কেউ না থাকবে ওই টাকাটা দিয়ে তোমার অন্তত ভবিষ্যতে একটা বিধ পোক্তা হলো যে এই মানুষটার এতগুলো টাকা আছে, অন্তত আত্মীয় স্বজনরাও যত্ন করতে চাইবে। আর তোমরা তো জানো টাকা থাকলে কাঠের পুতলা হা করে, তো আন্টির যদি টাকা থাকে তখন কিন্তু সবাই যত্ন করবে, ওনার পাশে এসে দাঁড়াবে। যার জন্য হয়তো যেই এই কথাটা বলেছে বা বুদ্ধিটা দিয়েছে, যখন ওনাকে বলেছে, উনি যেহেতু ওনার নিজস্ব কোনো বুদ্ধি নেই, ওনাকে যেই বলেছে বা উনি নিজের বুদ্ধিতেও হতে পারে, এই জন্য উনি ওই চ্যানেলটা বিক্রি করে দিয়ে ওই টাকাটা ব্যাংকে রেখে দেবে। সেটার থেকে যে মাস গেলে যে আর্নিংটা আসবে বা যে সুদটা আসবে সেটা দিয়ে উনি ওনার মতো করে কিন্তু বাঁচতে পারবে। তোমরা বলতে পারো যে আলপনা এই চ্যানেলটা করে দিয়ে তার মায়ের একটা বড় উপকার করে দিয়ে গেছে, বা মেয়ে হিসেবে একটা বড় দায়িত্ব পালন করে দিয়ে গেছে, যে ওর মার এই চ্যানেলটা দিয়ে আজকে ওর মা ভবিষ্যতে কারোর কাছে হাত পাততে হবে না, দুটো খেয়ে পরে বাঁচতে পারবে। এইবার দেখো, অন্যায় কিন্তু মেয়ের জামাইয়ের সাথেও করেনি। দুটো চ্যানেল, ব্লগ চ্যানেলটা মেয়ের জামাইকে দিয়েছে, যে ভবিষ্যতে যদি ওর মেয়ের জামাই বিয়েও করে, বিয়ে করে আবার নতুন করে সংসারও করে, তো তাকে নিয়ে ওই চ্যানেলটা দিয়ে ওরা কিন্তু একটা ফেস ভ্যালু যেহেতু ওর হাজব্যান্ডেরও রয়েছে, আলপনার হাজব্যান্ডের, তো ওরা কিন্তু ওইভাবে সংসারটা বেশ চালাতে পারবে। তো মেয়ের জামাই আর যেটুকু ট্যালেন্ট আছে, ও কিন্তু স্ক্রিপ্ট ভালো লিখতে পারে, আর দেখছো যে এই যে অভিনয় করছে ভালো হচ্ছে, দেখার মতো হচ্ছে, তো ওর যেটুকু ট্যালেন্ট আছে ও কিন্তু ওর চ্যানেলটাকে দাঁড় করিয়ে নেবে, আলপনার হাজব্যান্ড। তো রুবি আন্টির যেহেতু ওই ক্ষমতাটা আর এখন নেই, উনি আর অভিনয় করতে পারবেন না, ওনার দেয় না শরীরে, পারবে না, মনের থেকে আসে না, ওনার এখন শরীর লবজান হয়ে যাচ্ছে, চেষ্টা করে, ভিতর থেকে না আসলে কি করে করবে? তোমরা কি এইটুকু বুঝতে পারো না? অনেক কথা বলা হচ্ছে, লুভি তুমি মেয়ের আর মেয়ের জামাই, মানে তোমার আর তোমার মেয়ের এই স্মৃতিগুলো কি করে বিক্রি করলে।
স্মৃতি, যেই মেয়ে নেই, অন্তত আমি তো বলবো যে উনি চ্যানেলটা যদি বিক্রি করে দিয়ে থাকেন ভালো করেছে, এই চ্যানেল এমনিও টিকতো না। হ্যাঁ, তবে বলতে পারো যে জামাই আর শাশুড়ির যৌথ পরিচালনায় হয়তোবা চ্যানেলটা আরও গ্রো করতে পারতো, কিন্তু জামাই হয়তো পারতো, কারণ অল্প বয়স তো, তাকেও বিয়ে করতে হবে, ভবিষ্যতে দাঁড়াতে হবে, এটা স্বাভাবিক। কতদিন আলপনার দুঃখে উনি পড়ে থাকবেন, ওনার বয়সটা কম, উনি বিয়ে করবেন, কিন্তু একটা মা কি সেটা পারে? মা সারা জীবন মেয়ের শোক ভুলতে পারবে না, সারা জীবনও না। এইবার কথা হলো গিয়ে যে আমাকে একজন একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটার রিপ্লাইটা বোধহয় আমার দেওয়া উচিত যে হ্যাঁ, একটা মেয়ের জামাই এসে শ্বশুর বাড়িতে 10 বছর পড়ে থাকতে পারে, আর রুবি আন্টি গিয়ে মেয়ের জামাইয়ের বাড়ি থাকতে পারবে না। এবার তোমরা বোঝো, আমি তোমাকে বুঝিয়ে বলি। আলপনাকে তার শাশুড়ি ওই বাড়িতে আশ্রয় দেয়নি। আলপনার বর যখন আলপনাকে নিয়ে ওই বাড়িতে যাবে বলছিল, তখন কিন্তু আলপনার শাশুড়ি বলেছে যে এই মেয়েকে নিয়ে আমার বাড়িতে উঠতে পারবি না। তখন আলপনার বর বলেছে যে আমার আলপনা যদি এই বাড়িতে আশ্রয় না পায় তাহলে আমিও মা এই বাড়িতে থাকতে পারবো না। আলপনা কিন্তু বলেছিল তোমার মার কাছে গিয়ে তুমি থাকো, আমার মায়ের কাছে আমি থাকি, তুমি তোমার মায়ের কাছে থাকো। কিন্তু না, এটা আলপনার বর একদিন তার ভিডিওতেই বলেছে। তখন বলেছে না, আমি বিয়ে করেছি আমার অর্ধাঙ্গিনী, আমি আলপনার কাছে গিয়ে থাকবো, যদি আলপনা এই বাড়িতে আশ্রয় না পায় তাহলে এই বাড়িতে আমিও থাকবো না। তখন কিন্তু আলপনার বর আলপনার কাছে চলে এসছে, রুবি আন্টির বাড়িতে চলে এসছে। আর এখন হচ্ছে গিয়ে রুবি আন্টি যে আলপনার শ্বশুর বাড়িতে থাকবে, সেখানে ওনার মেয়ে বেঁচে নেই, এইটুকু একবার ভাবো। আলপনার বর এসছে, আলপনা তার অর্ধাঙ্গিনী তার কাছে থাকতে, কিন্তু রুবি আন্টি কার কাছে থাকতে যাবে? আছে ওনার মেয়ে বেঁচে? যদি ওনার মেয়ে বেঁচে থাকতো তাহলে অনায়াসে কিন্তু একটা মেয়ে যেহেতু মেয়ের জামাই আর মেয়ের কাছে থাকতে পারতো। আমরা কি গ্যারান্টি দিতে পারি আলপনার বর ভবিষ্যতে যাকে বিয়ে করবে সে রুবি আন্টিকে ভালোবাসবে? সবসময় এই সব বিষয়ে আমরা কিন্তু পজিটিভ জিনিস ভাবতে পারি না, কারণ আমাদের আগে নেগেটিভটা ভেবে নিতে হবে। আজকে হয়তো পরে যে আলপনার বর বিয়ে করবে তার সাথে হয়তো আলপনার শাশুড়ির বন্ডিং হয়ে যাবে, ছেলে বিয়ে করে এনেছে, তাদের মধ্যে মিল হবে, কিন্তু আন্টিকে কিন্তু মেনে নিতে পারবে না। আর আন্টিও না ওইখানে থাকতে পারবে না, থাকতে পারবে না। ওনার নিজস্ব ঘর রয়েছে। আমার মনে হয় মেয়ের জামার বাড়ি পড়ে থাকার থেকে নিজের যেহেতু জায়গা রয়েছে, একটা ঘর রয়েছে, নিজের একটা চ্যানেল রয়েছে, নিজের মতো করে খাওয়াটাই উচিত, মানে শ্রেয় হবে। এটা বলছি না যে মেয়ের জামার সাথে সম্পর্ক কেন রাখবে না, উনি কিন্তু অন্যায় করেনি। মেয়ের জামাইকে একটা চ্যানেল দিয়েছে যে তুমি ওইটা করে খাও, আর আমার মেয়ের যে চ্যানেলটা সেটা আমাকে দিয়ে দাও, তাহলে দুজনেরই হলো। কিন্তু হয়তোবা আলপনার বরের অন্যরকমই ইচ্ছা ছিল যে শাশুড়ি মাকে নিয়ে একসাথে সবাই মিলেমিশে থাকবো, কিন্তু আন্টির কোথাও না কোথাও মনে হচ্ছে যে যেই বাড়িতে আমার মেয়ে আশ্রয় পায়নি সেই বাড়িতে গিয়ে আমি থাকতে পারবো না। আর ভবিষ্যতে বলা যায় না মানুষের মন। আজকে আলপনার বর এত ভালো আছে, ভবিষ্যতে ও যদি বিয়ে করে, বিয়ে করার পরে নাও তো হতে পারে যে আলপনার মাকে ভালোভাবে দেখবে, রুবি আন্টিকে ভালোভাবে দেখবে, নাও হতে পারে। মানুষের মাইন্ড ক্ষণিকে ক্ষণিকে চেঞ্জ হয়। তো এই ভাবনাগুলো আলপনার মাকে ভাবতে হবে, আন্টিকে ভাবতে হবে। যাই রুবি আন্টিকে যেই বুঝিয়েছে এই বিষয়গুলো ভেবে তারপরেই কিন্তু উনি এই এত বড় সিদ্ধান্তটা নিয়েছে, এটা আমার মনে হচ্ছে। তোমরা পরে দেখতে পারো, ওরা কিন্তু এইটাই বলবে। এবার আলপনার পর কেন কষ্ট পাচ্ছে যে এত সুন্দর একটা স্মৃতির চ্যানেল, এখন এটা মনে হচ্ছে কিছুদিন পরে যখন ওদের চ্যানেলটাও দাঁড়িয়ে যাবে না, তখন কিন্তু এই কথাগুলো আর মনে থাকবে না আলপনার বরেরও। আলপনাকেও ভুলতে হবে, সারা জীবন কি মনে রেখে পারবে? হ্যাঁ, ওর আগের স্ত্রী ছিল এইটা হয়তো স্মরণ থাকবে, কিন্তু ও বিয়ের পরে কিন্তু আলপনাকে আস্তে আস্তে ভুলতে থাকবে, আর আলপনার স্মৃতিগুলোও ভুলতে থাকবে, আর আলপনার সাথে জড়িত সমস্ত স্মৃতিগুলো ভুলতে থাকবে। তখন কিন্তু রুবি আন্টিও কিন্তু একটুখানি বাঞ্ছিত হয়ে যাবে। তার থেকে এটা ভালো নয় কি যে যার যার মতো শেষে থাকুক? অবশ্যই শাশুড়ি মায়ের সাথে একটা বন্ডিং থাকবে, আসবে যাবে, অবশ্যই আসবে যাবে। আমার মনে হলো এটা খুব ভালোই হয়েছে, তোমরা ভুল বুঝো না আন্টিকে, ওইভাবে বলো না। আর তোমরা যতই বলো ওই চ্যানেল কখনোই আন্টি আর চালাতে পারতো না, ওইভাবে অভিনয় করতে পারতো না। উনি আলপনা মরার আগে ওর মার ভবিষ্যৎটা সিকিউর করে দিয়ে গেছে, বলতে পারো যে ওর মাকে একটা বড় কিছু গিফট দিয়ে গেছে আলপনার তরফ থেকে, যে এই চ্যানেলটা যেটা বিক্রি করে আজকে হয়তো আন্টি ভবিষ্যতে একটা সময় হয়তো ওইটার উপরেই ভর করে বাঁচবে। আর আজকে যদি আন্টির হাতে এই টাকাগুলো থাকে, চ্যানেলের যে টাকাটা বিক্রি করে হয়েছে, এই টাকাগুলো থাকলে দেখবে সবাই যত্ন করবে। আর আন্টির কাছে আজকে কিচ্ছু না থাক, রুবি আন্টির কাছে কিচ্ছু না থাক, কেউ যত্ন করবে না, কেউ এগিয়ে আসবে না। আজকে এই যে নিজের ভাই, ভাইয়ের বউ বা ভাইয়ের মেয়ে, এরাও কিন্তু এগিয়ে আসতো না। আসতো কি? সব সময় সব জিনিস এই বিষয়গুলো নেগেটিভ না নিলেও হয়। কেন বলো তো? সব দিকটা ভাবতে হবে। ওনার বয়স হয়েছে, আজকে আছে কালকে নেই। আর এই শরীরে ওনার আর এনার্জিতেও দেয় না। অভিনয় করার জন্য একটা এনার্জির দরকার পড়ে। একত অতটা রোগ নয়, শরীর ভালো থাকে না। কেঁদে কেঁদে কালকে দেখবা একটা কথা বলেছে যে আজকে আলপনা থাকলে আমার চোখের চশমার পাওয়ারটা কবে ঠিক হয়ে যেত, আজকে মেয়ে নেই বলে আমার চোখে যে পাওয়ার এসছে বা আমি কিছু চোখে দেখি না, কে এনে দেবে? বুঝতে পারছো? কিছুটা হলো ইঙ্গিত কি করতে পেরেছে, মানে কি করতে চাইছে ইঙ্গিতটা, যে ওনার খেয়াল ওনাকেই রাখতে হবে। তো ওনার খেয়াল যদি ওনাকেই রাখতে হবে, তো উনি ওনার মতো সেপারেট থেকেই থাকুক না। আর আন্টি সত্যিকারের আলপনার শ্বশুরবাড়িতে না গিয়ে ভালোই করেছে, আলপনার শ্বশুরবাড়িতে না গিয়ে ভালোই করেছে আমি বলবো। কারণ যেই বাড়িতে মেয়ের জায়গা হয়নি, মেয়ে অনেক চেয়েছিল ওই বাড়িতে যাওয়ার জন্য, যেখানে মেয়ের জায়গা হয়নি সেই বাড়িতে আন্টি গিয়ে থাকতে পারবে? থাকা যায়? আজকে তোমরা যারা যারা বলছো তোমরা পারতে? পারতে না। আজকে নিজেরকে ওই জায়গাটায় বসিয়ে দেখো। হয়তো তোমাদের কাছে মনে হচ্ছে এটা অপরাধ করেছে, এত বড় চ্যানেলটা কেন বিক্রি করলো আমাদের না জানিয়ে। ওনার মাথায় যেইটুকু এসছে, ওনাকে যেইভাবে বোঝানো হয়েছে উনি ওইটুকুই বুঝেছে।
অত বেশি উনি বোঝেন না। ওনাকে আজকে আমি তোমাদের যেইভাবে বললাম, তোমাদের কি মনে হয় ঠিক করেছে না ভুল করেছে? আমার তরফ থেকে আমি একটা কথাই বলবো, অবশ্যই ঠিক করেছে। তাই বলে মেয়ের জামার সাথে সম্পর্ক নষ্ট করে দেবে সেটা নয়। ওর মতো ও ভালো থাক, আন্টির মতো আন্টি ভালো থাক। আন্টির বিপদে অবশ্যই মেয়ের জামাই ঝাঁপিয়ে পড়ুক, মেয়ের জামাই বিপদে অবশ্যই আন্টি যেন ঝাঁপিয়ে পড়ে, এটাই চাইবো। তবে সেপারেট থাকাটাই বোধহয় বেটার হবে। আর এই হলো গিয়ে বৃদ্ধা বয়সে টাকায় কি ওনাকে যত্ন দেবে? লোক রেখে নেবে, কি করবে? যার এই পৃথিবীতে কেউ নেই তার ভগবান আছে। আর তারপরে টাকা থাকলে লোক দিয়েও অনেক কাজ করানো যায়। তখন আন্টির ওই চ্যানেল বিক্রির টাকা যেটা ব্যাংকে হয়তো রেখেছে, সেটা দিয়ে নিজের যত্ন করবে, আয়া রেখে নেবে, লোক রেখে নেবে, কি করবে বলো? তো আমার এইটুকু মনে হলো, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। বয়স্ক মানুষ তো, ওইভাবে না জেনে আমাদের মন্তব্য করা উচিত নয়। আশা করি আমি যেটা ভেবেছি সেটাই ঠিক হবে, সেটাই ঠিক। তো চলো, এইটুকুই বলার ছিল তোমাদের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি ভিডিওটার এডিটই করবো না, যেইভাবে বলেছি ওইভাবেই তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। আসছে আরেকটা নেক্সট ভিডিও, ততক্ষণে সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবে।